US wheel adapter.
দেখতে পাচ্ছ মানে ক মিনিট চলছে, কত মানুষ দেখছে, কত লাইক আছে, সব কিন্তু এখানে দেখাবে। এবার তোমাকে কি করতে হবে, তোমাকে ইউটিউবের মধ্যে চলে যেতে হবে। এবার এক নম্বর যে কাজটা হবে, তোমাকে ইউটিউবের মধ্যে চলে আসতে হবে। ইউটিউবের মধ্যে আসার পরেই তোমার কিন্তু এখানে you option press করে তোমার চ্যানেলে চলে যাবে। চ্যানেলে যাওয়ার পরেই দেখবে প্লে লিস্ট বলে একটা ট্যাব চলে আসবে। যেহেতু প্লে লিস্ট আমি তৈরি করলাম এখনই, সবার উপরে কিন্তু প্লে লিস্টটা দেখাবে এত লাইভ ওয়াচ বলে দেখানোর জন্য। এরপরে তোমরা প্লে অলে প্রেস করবে, তাহলে কি হবে, পরপর সব ভিডিওগুলো কিন্তু প্লে হবে। লং ভিডিও হলে কিন্তু পরপর সব প্লে হয়ে যেত, যেহেতু এটা শর্ট ভিডিও, একটা প্লে হওয়ার পর কিন্তু তোমাকে আঙুল দিয়ে তুলতে হবে, কিছু করার নেই। লং ভিডিও হলে পরপর প্লে হয়ে যেত অটো প্লের মতো, কিন্তু শর্টের ক্ষেত্রে অটো প্লে হয় না, তোমরা দেখে থাকবে। সেই জন্য একটা লাইভ চলবে, তারপর তোমরা কিন্তু উপর দিয়ে তুলে পরের লাইভটা কিন্তু তোমাদের কিন্তু দেখতে হবে। বারবার অটোমেটিক শেষ হলো আবার প্রথম থেকে শুরু হয় চলে, তাতে কি সমস্যা হবে না? তাতেও কোনো সমস্যা নেই, চ্যানেল 100% মনিটাইজেশন হয়ে যাবে, বুঝতে পারলে তো, কোনো সমস্যা নাই, ঠিক আছে, বুঝতে পারলে। এবার বলবে দাদা লাইভের মধ্যে এই যে নিজের ভিডিওগুলো প্লে করে দিলাম, কোনো সমস্যা হচ্ছে না, এটা কিন্তু লাইভ চলছে তোমার, এটা কিন্তু নিজের ভিডিও তুমি নিজে দেখছো না, এটা কিন্তু তোমার চ্যানেলে লাইভ চলছে, ঠিক আছে, বুঝতে পারলে। এগুলো সব লাইভে দেখাচ্ছে, তো এইভাবে প্রচুর ভিউজ আসবে, বুঝতে পারলে। এবং খুব তাড়াতাড়ি কিন্তু 4 ঘন্টা কমপ্লিট হয়ে যাবে। 7 দিন পর পর দেখবে তোমার সব ওয়াচিং গুলো।
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালাই।
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো দেখে পারছেন গাইস, আমাকে এটা নিয়ে কত খালি মাছ আর মাছ, টাকি মাছ, শোল মাছ, ও শোল মাছ তো নয় তো, খালি কানস মাছ আর টাকি মাছ। আমার যত চাচা, খালু, ফুবা, আঙ্কেল, দাদি, নানি সবাই নামিছে, বুঝছেন তো? সবাই নামিছে যখন, তাহলে তো মাছ ধরবেই। তো মাছ ভালোই পাচ্ছে, দেখা পাচ্ছেন তো মাছ, বুঝছেন তো? এটা নিয়ে এত মাছ, আমাকে ওটা নিয়ে ক্যাঙ্কা মাছ অবশ্যই কমেন্টে জানাবেন, বুঝতে পারছি? এই যে আমার এক, এই যে এটা আমার হয় যাই হোক, এই পাটি কিন্তু মাছ ধরার লন্ডনে নামে গেছে কিন্তু দেখাই পাচ্ছি, বুঝছেন? এই কিন্তু ভালোই মাছ ধরে, কিন্তু এক জায়গা থেকে লড়া, বুঝছেন? খালি ওইটাই ধর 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 ধর, বুঝছেন? খালি ধর ধর শব্দ, কিন্তু ধরা পারছে না, বুঝেছেন? এই যে একজন আবার তাই ইয়া টানা টানা সব টানছে, বুঝছেন? সবগুলো এক জায়গা থেকে আইছে, বুঝছেন? খালি মাছ ওই জায়গাতে সব মাছ, পুকুরের আর কোটা মাছ নাই, সবাই এক জায়গাতে মাছ, বুঝছেন? এই দেখাইতে পারছেন সব খালি ওইটাই ওইটাই খালি খেলছে ওইটাই, বুঝছেন? তো সবাই ভালো করে মাছ ধরছে, খালি টাকি মাছ, শোল মাছ, রুই মাছ তো লই, শোল মাছ লই, খালি টাকি মাছ আর কানস মাছ, সাথে দু একটা কইও আছে, বুঝছেন? তো তোমাকে ওটা ক্যাঙ্কা মাছ আছে অবশ্যই কমেন্টে জানাবেন, বুঝছেন? তো সবাই ধরো, বেশি বেশি করে মাছ ধরো। হ্যাঁ, আমার এক ভাই নামলো, তো ভাইটা ভালোই মাছ ধরে, কিন্তু আজকে ধরা পড়ছে না, বুঝতেই পারছো ব্যাপারটা, বুঝছেন? তো সবাই মাছ ধরো বেশি বেশি। আল্লাহ হাফেজ।
প্রেম কি বুঝিনি, আগে তো খুঁজি।
প্রেম কি বুঝিনি, আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার?
বলেছে আগে
তোমার
ভালো যে লাগে।
চুপি চুপি প্রেম যে কবে হলো বলো বলো না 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 না, বলো না বলো না বলো না তুমি আমার, বলো না বলো না বলো না তুমি আমার,
বলো না বলো না বলো না তুমি আমার, বলো না বলো না বলো না তুমি আমার,
তুমি আমার, তুমি আমার।
মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল মারে মারে।
মাস্তি পাপি ওরে পাগলু নাচনা রে ফুল ফুটে, নিচে সবাই চেটে ফুটে, তুই কেন খাবি খুঁটে? মাস্তি পাপি ওরে পাগলু নাচনা রে ফুল ফুটে, নিচে সবাই চেটে ফুটে, তুই কেন খাবি খুঁটে? লে চান্স দে, লে চান্স দে, লে চান্স চান্স লে পাগলু ডান্স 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 লে পাগলু ডান্স। মাস্তি পাপি ওরে পাগলু নাচনা রে ফুল ফুটে, নিচে সবাই চেটে ফুটে, তুই কেন খাবি খুঁটে? মাস্তি পাপি ওরে পাগলু নাচনা রে ফুল ফুটে, সবাই চেটে পুটে, তুই কেন খাবি খুঁটে? লে চান্স দে, লে চান্স দে, লে চান্স চান্স চান্স, লে পাগলু ডান্স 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 ডান্স, লে পাগলু ডান্স। মস্তি পাবি ওরে পাগলু নাচনা রে ফুল ফুটে, নিচে সবাই চেটে পুটে, তুই কেন খাবি খুঁটে? মস্তি পাবি ওরে পাগলু নাচনা রে ফুল ফুটে, নিচে সবাই চেটে পুটে, তুই কেন খাবি খুঁটে? লে চান্স দে, লে চান্স দে, লে চান্স চান্স চান্স, লে পাগলু ডান্স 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 ডান্স, লে পাগলু ডান্স।
মন দিয়াছি আমি যারে, প্রেম কি বুঝি।
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো দেখা পারছেন গাইস, আমাকে এটা নিয়ে কত মাছ, খালি মাছ আর মাছ, টাকি মাছ, শোল মাছ, ও শোল মাছ তো নয় তো, খালি কানস মাছ আর টাকি মাছ। আমার যত চাচা, খালু, ফুবা, আঙ্কেল, দাদি, নানি সবাই নামিছে, বুঝছেন? তো সবাই নামিছে যখন, তাহলে তো মাছ ধরবেই। তো মাছ ভালোই পাচ্ছে, দেখা তো মাছ, বুঝছেন? তো এটা নিয়ে এত মাছ, আমাকে এটা নিয়ে ক্যাঙ্কা মাছ অবশ্যই কমেন্টে জানাবেন, বুঝতে পারছি? আমাকে এটা নিয়ে ভালোই মাছ, তো দেখাই পারছেন কত মাছ। এই যে আমার এক, এই যে এটা আমার বর্দা হয়, যাই হোক, এই পাটি কিন্তু মাছ ধরা নামে গেছে, কিন্তু দেখাই পাচ্ছেন, বুঝছেন? এই কিন্তু ভালোই মাছ ধরে, কিন্তু এক জায়গা থেকে লড়া না, বুঝছেন? খালি ওইটাই ধর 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 ধর, বুঝছেন? খালি ধর ধর শব্দ, কিন্তু ধরা পারছে না, বুঝেছেন? এই যে একজন আবার তাই ইয়া টানা টানা সব টানুছে, বুঝছেন? সবগুলো এক জায়গা থেকে আইছে, বুঝেছেন? খালি মাছ ওই জায়গাতে সব মাছ, পুকুরের আর কোনো মাছ নাই, সব এক জায়গাতে মাছ, বুঝেছেন? এই দেখাইতে পারছেন, সব খালি ওইটাই ওইটাই খালি খেলছে, ওইটাই, বুঝেছেন? তো সবাই ভালো করে মাছ ধরছে, খালি টাকা টাকি মাছ, শোল মাছ, রুই মাছ তো লই করে শোল মাছ।
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালাই।
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালাই, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো।
चाप के मुआही दे बका, नदी बीच नहीं के डुबाही दे बका। कि तू तो दिल बड़ा, कि तू तो दिल बड़ा, कस के हुमा कमर करे लच लच ला। अरे लागत की चाप के मुआही दे बका, नदी बीच नहीं के डुबाही दे बका।
कि तू तो दिल बड़ा, कि तू तो दिल बड़ा कस के हुमा कमर पर लच लच ला। अरे लगता कि चाप के मुआही दे बका, नदी बीच नहीं के डुबाही दे बका। कि तू तो दिल बड़ा, कि तू तो दिल बड़ा कस के हुमा कमर पर लच लच ला। अरे लगता कि चाप के मुआही दे बका।